যদি আমি বলি যে মানুষটি আজ পৃথিবীর অন্যতম বৃহৎ কোম্পানি গড়ে তুলেছেন, তিনি একসময় নিজের গ্যারেজে বসে হাতে বই প্যাক করতেন? যে প্রতিষ্ঠান আজ বিলিয়ন ডলারের সাম্রাজ্য, অ্যামাজন, একসময় ছিল ছোট্ট একটি ওয়েবসাইট। পরিচালনা করতেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি ভেঙে পড়েও কখনো হাল ছাড়েননি। 1994 সালে জেফ বেজোসের জীবন ছিল অনেকের চোখে নিখুঁত: উচ্চ বেতনের ওয়াল স্ট্রিটের চাকরি, বিলাসিতা আর স্থিতিশীলতা। কিন্তু একদিন তিনি একটি পরিসংখ্যান দেখলেন যা তার জীবন বদলে দিল। ইন্টারনেট ব্যবহার প্রতি বছর 2300% হারে বাড়ছে। এই সংখ্যাটি যেন বজ্রপাতের মতো তাকে আঘাত করল। তিনি ঘুমাতে পারলেন না। মনে হলো, এই ঢেউটা যদি তিনি না ধরেন, সারা জীবন আফসোস করতে হবে। তাই তিনি চাকরি ছেড়ে দিলেন, স্ত্রীকে সঙ্গে নিয়ে গাড়িতে করে আমেরিকা পাড়ি দিলেন সিয়েটালে। সেই যাত্রাতেই একটি ল্যাপটপ আর কয়েকটা স্বপ্ন নিয়ে জন্ম নিল Amazon.com। কোনো আকাশচুম্বী ভবনে নয়, বরং এক ছোট্ট গ্যারেজে, যেখানে দরজাগুলো কোকিয়ে উঠত আর চারপাশে ছিল বইয়ের বাক্স। কিন্তু জীবন তখনই পুরস্কার দেয়নি। বিনিয়োগকারীরা হাসাহাসি করল। লোকজন বলল, কে আবার অনলাইনে বই কিনবে? ওয়েবসাইট প্রায়শই ভেঙে পড়ত, অর্ডার পৌঁছাতে দেরি হতো, বিজ্ঞাপনের জন্য কোনো টাকা ছিল না। আর যখন .com bubble ভেঙে পড়ল, অ্যামাজন প্রায় ধ্বংসের মুখে পড়ল। সমালোচকেরা বলল, অ্যামাজন টিকবে না। কিন্তু বেজোসের ছিল এমন কিছু যা কোনো বিপর্যয় ভাঙতে পারেনি: বিশ্বাস। তিনি তার টিমকে বলতেন, এটা সব সময় ডে ওয়ান। তিনি ব্যর্থতার দিকে নয়, গ্রাহকের দিকে মনোযোগ দিলেন। প্রতিটি বাধাকে বানালেন জ্বালানি। যখন টাকা কমে গেল, তিনি নিজেই অর্ডার প্যাক করতেন। প্রতিদ্বন্দ্বীরা ঠাট্টা করত, আর তিনি হাসতেন, আরও বেশি পরিশ্রম করতেন। ধীরে ধীরে মানুষ অ্যামাজনের উপর ভরসা করতে শুরু করল। তারপর এলো সেই বিপ্লবী ধারণা, শুধু বই নয়, সব কিছু বিক্রি করা: ইলেকট্রনিক্স, পোশাক, আসবাবপত্র। তারপর এলো অ্যামাজন প্রাইম, একটি সাধারণ ধারণা, দ্রুত ডেলিভারি, যা পুরো দুনিয়ার কেনাকাটার অভ্যাস বদলে দিল। একসময়ের ছোট্ট বুকস্টোর হয়ে উঠল এক বৈশ্বিক বিপ্লব। কিন্তু এই বিলিয়ন ডলারের সাফল্যের পেছনে ছিল অনিশ্চয়তার রাত, ভাঙা স্বপ্ন আর অসংখ্য ব্যর্থতা। বেজোস একবার বলেছিলেন, যদি তুমি সমালোচনা সহ্য করতে না পারো, তাহলে নতুন কিছু করো না। আর এটাই ছিল অ্যামাজনের গোপন শক্তি। তারা সাহস করেছে ভুল থেকে শিখে, সাহস করেছে পড়ে গিয়ে আবার উঠে। বছর কয়েক পর অ্যামাজন শুধু একটি অনলাইন স্টোর নয়, এটি হয়ে উঠল উদ্ভাবনের এক মহাবিশ্ব। কিন্ডেল, AWS, Alexa, প্রতিটি পণ্যের জন্ম সেই একই গ্যারেজ স্পিরিট থেকে: চেষ্টা করা, ব্যর্থ হওয়া, শেখা, আবার এগিয়ে যাওয়া।
জেফ বেজোস প্রত্যাখ্যানকে রূপ দিয়েছেন এক বিপ্লবে। তাই যদি তোমার জীবন ভেঙে পড়ে, যদি মানুষ তোমার স্বপ্ন নিয়ে হাসে, মনে রেখো, অ্যামাজন সৌভাগ্য দিয়ে তৈরি হয়নি, বরং অবিচল বিশ্বাস দিয়ে। তোমার প্রতিটি ব্যর্থতাই হতে পারে তোমার সাম্রাজ্যের ভিত্তি, যদি তুমি শুধু এগিয়ে যেতে না থামো। অ্যামাজনের গল্প শুধু সাফল্যের গল্প নয়, এটা আবার শুরু করার গল্প, যখন দুনিয়া বলে তুমি পারবে না। কারণ সত্য হল, প্রতিটি দৈত্যই একসময় জন্ম নিয়েছিল এক গ্যারেজে, এক ভাঙা স্বপ্ন থেকে, যে মরতে অস্বীকার করেছিল।